লাইফ চলতে হবে আপনাকে। রিমেম্বার it, কেউ আপনাকে খাবার দেবে না, কেউ আপনার চাকরি দেবে না। So you have to build your career. You are the architect of your reality. I am architect of my reality. আমি এইখানে বলতে পারছি না, এইটা লজ্জা না। আমি ইন্টারভিউতে বলতে পারি নাই। আমি আমার বাচ্চা একটা গাড়ি চেয়েছে, বাবা দশ হাজার টাকা, আমি ওইটা না কিনে চলে আসছি। বাচ্চার কাছে ওইটা হচ্ছে লজ্জা, right? So money is flying in the sky, someone knows how to catch it, someone doesn't knows how to catch it. টাকা আকাশে উঠতেছে, কেউ ধরতে জানে, কেউ ধরতে জানে না। So you have to know how to catch money. আমাদের সমস্ত টাকা চলে যাচ্ছে ইন্ডিয়াতে, আমাদের সমস্ত টাকা চলে যাচ্ছে শ্রীলঙ্কাতে, আমাদের সমস্ত টাকা চলে যাচ্ছে অন্য দেশের। কারণ অন্য দেশের ইঞ্জিনিয়াররা, ভাই বলতেছিল না যে অন্য দেশের ইঞ্জিনিয়ার টাকা নিয়ে যাচ্ছে, বেতন হচ্ছে চার লাখ টাকা, পাঁচ লাখ টাকা, কিন্তু আমার বেতন হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা, because I don't know how to speak in English. তো আর কত ঘুমায় থাকবেন, জেগে ওঠেন। আপনি তো না বলতে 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 বলি না বলি না, শরম লাগে, ভয় লাগে, লজ্জা লাগে। এই লজ্জা করতে করতে আপনার জীবন শেষ, দাড়ি পেকে গেছে। এখন আপনি চিন্তা করেন আমার বাচ্চা নিয়ে চিন্তা করি, আরে বাচ্চাও তো আপনার মতো হবে, বাচ্চা তো আপনাকে যা দেখবে তাই ফলো করবে। So what you do, your baby will do same thing. So আমরা আমাদের আমরা পিছিয়ে থাকতে চাই না। দাড়ি সাদা হয়েছে তো কি হয়েছে, চুল সাদা তো কি হয়েছে, আবার ঘুরে দাঁড়াবো ইনশাআল্লাহ। That is called belief, that is called confidence. I will have everything. I am the money magnet. একটাই কথা, I am the money magnet. আমি চুম্বক, টাকা আমার দিকে আকর্ষণ করবে।
Hello everyone, how are you?
Fine.
Uh, thank you so much, my dear uh, sir. Myself, you are.
Yes.
My name is Imran Akon. Uh, my father name is Abdul Kader Akon. My mother's name, in, name is Parvin Akon. I am a student. Uh, uh, my uh, my interest uh, English speaking. Uh, YouTube search uh, first uh, English spoken, English layer spoken, uh, then uh, first uh, Moshe sir uh, YouTube channel. Uh, then,
So how do you feel to join here today? কেমন লাগছে? বাংলায় বলেন, অসুবিধা নেই।
very good, খুব সুন্দর লাগছে, ভালো লাগছে স্যার।
কেন ভালো লাগছে?
আমার লাইফের প্রথম আমি ইংলিশ নিয়ে আর কি মাউথ ধরছি, দেন অনেক ভালো লাগতেছে।
মাইক্রোফোনে কথা মনে হচ্ছে ভিতরে বিশ্বাস সৃষ্টি হচ্ছে যে হ্যাঁ আমি পারবো,
জি স্যার, আমি পারবো ইনশাল্লাহ। এতটুকু কনফিডেন্স এতদিন ছিল না, দেন এখন থেকে আর কি বিগ কনফিডেন্স আর কি নিজের মধ্যে চলে আসছে।
চলে আসছে। এবং যারা ইংরেজি শিখতেছে তাদের উদ্দেশ্যে আপনাকে
অবশ্যই আমরা এতদিন হয়তো বা মিসিং ছিলাম, আমরা অনেক মিস করছি। দেন যারা এখন তৈরি আপনার এই ক্লাসটা আসেনি বা সরাসরি করেনি, তারা ভবিষ্যতে অনেক কিছু মিস করে যাইতেছে। ইনশাল্লাহ আমি আশা করি যে আমি যদি এরকমভাবে এক মাস আরও অধিক কম হবে যদি আমি আপনার কাছে যদি আমি শিক্ষা নিই, ইনশাল্লাহ আমি ইংলিশে স্পোকেন অনর্গল করতে পারবো।
ইনশাআল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, আমরা দেখি যে উনি কখনোই কিন্তু মানে মাইক্রোফোনে কথা বলে নাই বা ওনার সাথে কিন্তু আমার আগেও দেখা হয় নাই, কখনোই দেখা। This is the first meeting sir. আজকে আপনি আমাকে আগে দেখেছেন সরাসরি?
জি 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 না স্যার, অ্যাট ফার্স্ট।
এটাই প্রথম দেখা। জাস্ট এক ঘন্টা পরে ওনাকে আমি মাইক্রোফোনে নিয়ে আসছি এবং উনি বলছে যে yes, I have learned something within one hour. So দুইটা দিন যদি আমরা পার করি তাহলে আমাদের কতটুকু শেখা হতে পারে। সো এই বিশ্বাসটার নাম হচ্ছে ইয়েস, এই বিশ্বাসের নাম হচ্ছে কনফিডেন্স। এই বিশ্বাস, এই I will be able, এটাই আপনার ভিতরে জন্মাতে হবে। আর এটা যদি জন্মাতে পারেন, পৃথিবীর যে কোনো অসাধ্যকে আপনি সাধ্য করতে পারেন। আর এটা ইংলিশ, it's a ভাষা, it's not a big deal. Saudi আরবে ভাষা শিখে নাই, সৌদি আরব গেছে ভাষা শিখে ফেলছে। কোরিয়াতে দুই লাখ টাকা বেতন, লেখাপড়া জানে না, সেই লোক কোরিয়ান ভাষা শিখে ফেলছে। কেন? বেতনটা বেশি, রাইট কিনা? So English is such a language which one will give you the honor. English is just like a lift. English is just like a motorcycle which one will carry you from here to there rapidly. এখান থেকে পঁচিশ তলায় উঠতে সময় লাগবে, হাইটে উঠলে তিরিশ মিনিট, বাট লিফটে উঠলে হাইটা মানে দুই বা দুই মিনিট, দুই মিনিটে আপনি পঁচিশ তলায় উঠে যাবেন। So English is just like that. ওনার ভিতরে আজকে যে সাহসটা নিয়ে আসছে না, ভাবছেন যে হয়তো বা সবার সামনে কে কি মনে, বাদ দেন, লাইফ চলতে হবে আপনাকে। রিমেম্বার it, কেউ আপনাকে খাবার দেবে না, কেউ আপনার চাকরি দেবে না। So you have to build your career. You are the architect of your reality. I am architect of my reality. আমি এইখানে বলতে পারছি না, এইটা লজ্জা না। আমি ইন্টারভিউতে বলতে পারি নাই, আমি আমার বাচ্চার বাচ্চার জন্য একটা গাড়ি কিনতে পারি নাই, আমি আমার বাচ্চা একটা গাড়ি চেয়েছে, বাবা দশ হাজার টাকা, আমি ওইটা না কিনে চলে আসছি, বাচ্চার কাছে ওইটা হচ্ছে লজ্জা, right? So money is flying in the sky, someone knows how to catch it, someone doesn't knows how to catch it. টাকা আকাশে উঠতেছে, কেউ ধরতে জানে, কেউ ধরতে জানে না। So you have to know how to catch money. আমাদের সমস্ত টাকা চলে যাচ্ছে ইন্ডিয়াতে, আমাদের সমস্ত টাকা চলে যাচ্ছে শ্রীলঙ্কাতে, আমাদের সমস্ত টাকা চলে যাচ্ছে অন্য দেশের। কারণ অন্য দেশের ইঞ্জিনিয়াররা, ভাই বলতেছিল না বা একজন যে অন্য, এই যে ভাই বলতেছিল যে অন্য দেশের ইঞ্জিনিয়ার টাকা নিয়ে যাচ্ছে, বেতন হচ্ছে চার লাখ টাকা, পাঁচ লাখ টাকা, কিন্তু আমার বেতন হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা, because I don't know how to speak in English. তো আর কত ঘুমাই থাকবেন, জেগে ওঠেন। আপনি তো না বলতে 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 বলি না বলি না, শরম লাগে, ভয় লাগে, লজ্জা লাগে। এই লজ্জা করতে করতে আপনার জীবন শেষ, দাঁড়িয়ে পেকে গেছে।
এখন আপনি চিন্তা করেন আমার বাচ্চা নিয়ে চিন্তা করি, আরে বাচ্চাও তো আপনার মতো হবে, বাচ্চা তো আপনাকে যা দেখবে তাই ফলো করবে। আমার বাচ্চা সেদিন গত ওয়ার্কশপে এখানে আপনারা বলতেছিলেন thank you very much, trust me, বাসায় গিয়ে বলতেছে এই যে এইভাবে, হ্যাঁ এই একটা ইয়া নিছে, মানে রিমোটটা নিছে, নিয়ে আসা আমার সামনে, বাবা thank you very much my dear sir for giving me a chance to say something about myself. আমি তো my goodness what is saying. আমি ওর আম্মুরে বলতে দেখছো, তা বলতে at first I would like to say that this is Ayan. এরপরে আবার বলতে আমাকে শোনা, day by day in every way I am getting better and better. আমি তো বলি সুবহান আল্লাহ, কিভাবে বাচ্চারা অনুকরণ করে। এরপরে একদিন দেখি ড্রয়িং রুমে বসে মানে কি জানি করতেছে, এইভাবে হাত নাড়াইতেছে, বলতে আমি বলছি বাবা কি করে, বল বাবা don't disturb me, দেখো আমি ক্লাস নিচ্ছি। আমি তো surprise, my goodness what is happening in here. So what you do, your baby will do same thing. So আমরা আমাদের আমরা পিছিয়ে থাকতে চাই না। দাড়ি সাদা হয়েছে তো কি হয়েছে, চুল সাদা হয়েছে তো কি হয়েছে, আবার ঘুরে দাঁড়াবো ইনশাআল্লাহ। That is called belief, that is called confidence. I will have everything, I am the money magnet. একটাই কথা, I am the money magnet. আমি চুম্বক, টাকা আমার দিকে আকর্ষণ করবে, বড় ভালো জিনিস আমার দিকে আকর্ষণ করবে। কারণ কি, আমি কারোর ক্ষতি কামনা করি না, আমি যেহেতু অন্যের কল্যাণ কামনা করি, আল্লাহ আমার কল্যাণ কামনা করবে। अगर तुम दिल से कुछ मांगो तो सारा कायनात झुक जाता है तुमको दिल के लिए। যদি ইংরেজিতে বলে, if you want something from your core of heart, the whole universe will help you to achieve that. যদি বাংলায় বলি যে তুমি যদি মন থেকে কিছু চাও, এই আকাশ বাতাস অক্সিজেন তোমাকে সাহায্য করবে সেটা পাওয়ানোর জন্য। সুবহানাল্লাহ। মানে আল্লাহ চায় আপনি ধনী হন, আল্লাহ চায় আপনি শিখেন, আর এই কারণেই আপনাকে নিয়ে আসছে এইখানে। এরপরে যদি আপনি বসে থাকেন তাহলে কিন্তু আপনি পিছিয়ে যাবেন। Yes, I will be able, sir I want to speak, আমি বলতে চাই। আপনি আজকে বলেন এইখানে, আজকে পঞ্চাশ জনের সামনে বলছেন, কালকে আপনি পাঁচশো লোকের সামনে বলবেন, আপনি উঠে গেলেন। আর আপনি নিজেকে একদম স্কিজ করে রাখলেন, আপনি ফ্রিজ করে রাখলেন, না আমি সামনে যাবো না, আমার শরম লাগে। You will be loser, আপনি লুজার হবেন। মনে রাখবেন, মানে what have you got from society, that doesn't matter, but what have you given the society, that's the matter. আপনি সমাজ থেকে কি পেলেন সেটা দেখার বিষয় না। এই যে আপু চলে আসে, শিখা আপু, উনি ছয়শো স্টুডেন্টকে হেড টিচার, উনি চলে আসছে, চলে এসে বলতেছে, উনি কি পারে না? উনি মাস্টার্স পাস সব করেছে, মাস্টার্স পাস করেছে, অনার্স করেছে, বাট ক্যান্ট, because why? কারণ আমাদের এখানে তো প্র্যাকটিক্যালি শেখানো হয় নাই। এসএসসির পরে অনার্সের পরে প্র্যাকটিক্যাল করানো হয় নাই। আমরা মাস্টার্স পাস করে ডাইরেক্ট চাকরির ইন্টারভিউতে চলে গেছি। আমার কিন্তু চার পাঁচজন বোর্ডে বসে আছে। After five years later, in which position do you want to say yourself? আমার হাত কাঁপতেছে, পা কাঁপতেছে, আল্লাহ আমি ইন্টারভিউ নিয়েছি। আমি বলছি, একটা মেয়েকে আমি জিজ্ঞাসা করছি, মাস্টার্স আমি ইউনিভার্সিটির নাম বলো, ভালো ইউনিভার্সিটি দেবে, could you please tell me if I appoint you, how will I be benefited?
Please, could you please tell something after five years later, which position do you want to say? Would you please tell something about yourself? I just want to hear. এইভাবে কাঁদতেছে স্যার, লাস্ট দিতে বলতেছে স্যার আমি ইন্টারভিউ দিব না। আমি তো my goodness. তখন আমি প্রতিজ্ঞা করলাম যে আমি যদি এদের জন্য কিছু না করে আমার আল্লাহর কাছে দায়ী থাকতে হবে। এই কারণে আমি আপনাদেরকে নিয়ে আসি যে আপনার ভিতরের শক্তিটাকে। এই ছেলেটা বলে উঠছে যে আমি কখনোই পাই না, I miss that. এটাকে আমি ওনার টাকা দিয়ে বানাইছি, ওর হৃদয়ের কথা যে ইয়েস। এই যে আপুরা একজন বলতেছিল গত ওয়ার্কশপে, একজন বলতেছে আমি লেখাপড়া করি নাই, I haven't complete my graduation but I can speak English. There are many people those who has completed their honours masters level but they can't speak, but I can speak English because I believe, I trust to Mobashir ভাই। মোবাশ্বির ভাইকে আমি বিশ্বাস করেছি, আল্লাহকে দেখেছি দেখি নাই, নবীজিকে দেখ। So I will be able to speak in English, I will have everything whatever I need ইনশাআল্লাহ। That is called believe. এবং আমি আজকে পারবো, কালকে আমি আরেকজনকে শেখাবো। আমরা দুই দিন আমরা দুই দিন ব্যাপী ওয়ার্কশপে যা শিখবো অন্যকে শেখাবো, এমন তালিম দিব অন্যদেরকে। এখন দেখেন, যেমন আপনি যদি একটা, এখন বর্তমান যারা ইয়ং জেনারেশন আছে, এখানে সবাই ইয়ং, ধরেন একজনের সাথে ফোনে কথা বলছেন, একটা মেয়েকে খুব ভালো লাগছে, এক্সকিউজ মি আপা, আপনার নাম কি শেফালি, আপনার সাথে একটু কথা বলতে পারি? এই খ্যাত করতে আইছে, এই রাখেন, আসসালামু আলাইকুম, this is Mister Mobashir, can I talk to you? With whom I'm talking, is that Shefali? Could you please give me the time? I want to talk to you. Oh Shefali, yes, I was searching you, আমি তো তোমারই তো খুঁজছিলাম, আমার মজনু, রাইট কিনা? So every sector English is needed. আপনি যদি ইন্টারভিউতে গেছেন, after five years later in which position, আমি যদি আপনাকে নিয়োগ দেই, আপনি কিভাবে বেনিফিট হবেন? Sir, I have experience for the last three years, I learned and I earned many things. So with that I, if that you could appoint me, আপনি যদি আমাকে করতে পারেন, you will be benefited. I know about all the sectors of your company. The C E O will call you personally. C E O আপনার পার্সোনালি ফোন দেবে, এই আপনি তো আসেন নাই, রাইট? ওই যে একজন বলতেছিল পনেরো হাজার লোককে ইয়া দেয়, সিইও ফোন দেবে, স্যার আপনি কই আছেন? সো মেক your self. না আমি শরম লাগে। আরে শরম লাগলে বিশ হাজার, শরম লাগলে বেতন কত? তাও কি মামা ধরতে হইব, চাচা ধরতে হইব, খালু ধরতে হইব, দুলাভাই ধরতে হইব, রাইট? আর বা মানে আমি জানি ইংলিশ, আপনাকে সিইও ফোন দেবে, আরে আরিফ সাহেব বলছেন, আরে কুদ্দুস সাহেব বলছেন, স্যার একটু দেন না আমাদেরকে সময়, এই অ্যাম্বাসেডর বলে তারা ভিসা দে, ও যোগ্য। আমরা এইখানে বলতে লজ্জা করব না। লজ্জা তখন যে আমি বাচ্চার সামনে কথা বলতে পারি নাই, লজ্জা তখন বাচ্চাকে আমি একটা ভালো স্কুলে পড়াতে পারি নাই, রাইট? বলবেন আমি নিয়ত করলাম। বুখারী শরীফের প্রথম হাদিস হচ্ছে ইন্নামা আমানু বিনিয়াত, সকল কর্মের উপর নিয়ত। আপনি কেন কিসের জন্য? আমি ইংরেজি শিখবো প্রেম করার জন্য? নো। আমি ইংরেজি শিখবো ইয়া কর, আমি মানুষের কল্যাণের জন্য ইংরেজি শিখবো। আমি ইংরেজি শিখবো, এই যে বক্তব্য শিখছি, আমার ভয় জড়তাটা কেটে যাবে। আমি আজকে এখানে পাঁচজনের সামনে বলতেছি, যখন এমডির সামনে বলবো সিওর সামনে বলবো, তখন বলবো ও my goodness, ওকে এটা রাইট, নাইস টু here. বলবো ওকে, আমরা সবাই মিলে ওনাকে সিলেক্ট করছে, রাইট? You be exceptional. রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, রেল লাইনের পাশ দিয়ে দেখলেন অনেকগুলো পাথর পড়ে আছে, হঠাৎ করে একটা সূর্যের আলো পড়ে একটা পাথর ঝিকঝিক করতেছে, পাথরটা রেখে আসবেন না নিয়ে আসবেন? অবশ্যই নিয়ে আসবেন, because that stone was exceptional. ওইখানে তো অনেক পাথর ছিল, সব পাথর নিয়ে আসলেন না কেন? Because that was exception. So make yourself just like a diamond. নিজেকে তৈরি করে রাখেন ডায়মন্ডের মতো, যেখানেই থাকেন না কেন people will carry yourself. আপনি আপনার জায়গায় পৌঁছাবেনই পৌঁছাবেনই, যাবেনই যাবেন, আজকাল পরশু। সো যারা এখানে বলবেন they will be gainer, যারা নিজেকে লজ্জা করবেন they will be loser, তারা লুজার। আচ্ছা, আমরা প্রত্যেকেই চেষ্টা করব। Thank you very much, খুব চমৎকার বলেছেন।